দালাল মাথায় কুপি পরে সত্য বেশে ইসলামকে ধ্বংস করার জন্য সে হাতের মধ্যে একটি কাগজ দিয়েছে কাগজের মধ্যে এক পাশে লেখা আছে আল্লাহর নাম আরেক পাশে লেখা আছে মোহাম্মদামের নাম আল্লাহ লেখা মোহাম্মদ লেখা সে বলতেছে এইগুলা লেখা যাবে না বলে এই কাগজ থেকে এইভাবে ছেড়ে টুকরা টুকরা করলো সে বলতেছে কাগজে আল্লাহর নাম লেখা যাবে না কাগজে মোহাম্মদ নাম লেখা যাবে না লেখা নাকি গুনাহ হবে লেখা নাকি শিখ হবে আমি তাকে জানাই দিতে চাই তোমার জ্ঞান যতটুকু তুমি ততটুকুই থাকো তুমি মনে করেছ সবার বিরুদ্ধে কথা বলে পার পেয়ে গেছো কিন্তু মুস্তফার বিরুদ্ধে অতীতে যারা কথা বলেছে তারা কেউ পার পায় নাই কথা বলেন ঠিক না बैठे

আহি ওয়াল রাসূল ইযাতাহাকুম নবীর নাম শুধু তাই নয় ইন্নাল্লাযীনা ওয়া রাসূলহু লা আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ সূরা আযাবের ওয়া ওয়া ওয়াকওয়া আসিলা সূরতুল হুজরাতের 1 নম্বরে আয়াতে লেখা আছে আল্লাহ নামের পাশে নবীর নাম আর ওই জাহেদ গোরাকক ওই হুদি কিস্তান্দার দারা ওই আহলে ক্ববিস ওই আহলে হাদিসের বাচ্চারা যাদের নজরে ভিতরে আল্লাহর নামের পাশে নবীর নাম নেক্ত শিরিক হয়ে যাবে এই কথা যারা বলে তারা কখনো মুসলমান হতে পারে না কোনো কোনো মুসলমান হতে পারে না কথা বলেন রক্ষা করা বড় কঠিন হয়ে গেছে শেষ পর্যন্ত কালী মানিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে এরা নিঃসন্দেহে ইহুদি খ্রিস্টানদের দালাল কথা বলেন ঠিক না বেঠি কালিমার বিরুদ্ধে যারা কথা বলবে নবীর বিরুদ্ধে যারা কথা বলবে আল্লাহর আল্লাহর নাম নবীর নাম কাগজে থাকলে কেটে ফেলে দিবে অসংখ্য দিলাম আমি আপনাকে চল্লিশ টায়া দিতে পারবো সময় নাই দিলাম না আল্লাহ নামের পাশে কোরআনে লেখা আছে নবীর নাম ওই মৌলবীকে জিজ্ঞেস করতে চাই তুমি বাজারের একটা কাগজে আল্লাহর পাশে নবীর নাম লেখা আছে তুমি ছিঁড়ে ফেলে দিলা তুমি কি কোরআনের ওই লেখা আল্লাহ নামের পাশে যে নবীর নাম লেখা আছে সেইগুলোকে কেটে ফেলে দিতে পারবে কথা বলেন পারবে তাহলে সে কোথায় আঘাত করেছে আমি অনলাইনে পেয়েছি অনলাইনে জবাব দিয়েছি ওই কাজ ওই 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 জাহেল যদি আমার সামনে কাগজে লেখা নাম সে কেটে দিয়েছে আল্লাহর নামকে সে ছিঁড়ে ফেলে দিয়েছে আমি যদি তাকে পেতাম তাকে সোজা পিছা দিতাম আমার পায়ের স্যান্ডেল তার গালের লাগিয়ে দিয়ে বলে দিতাম এটাই হলো তোর শাস্তি

এরা হলো ধর্মের বিভাজন সৃষ্টিকারী অনতি বিলম্বে এই আহলে খবিস এই নামাজ হাবিরা একের পর এক আক্রমণ করা শুরু করছে কখনো বলে তারাবি নামাজ বিশ আট কখনো বলে বেতন নামাজ এক রাখাত কখনো বলে পাঁচ হাত ফাঁক করে হারিতে হবে কখনো বলে বুকের উপরে হাত হবে কখনো বারবার হাত তুলতে হবে আবার এখন আমার নবীর কালিমার বিরুদ্ধে কথা বলে এদেরকে আইনের শাস্তি দেওয়ার দরকার আছে না নাই মাননীয় সরকারকে বলবো অবশ্যই তাদেরকে আইনে আওতায় আনতে হবে কথা বলে ঠিক না বেঠে ওকে আমি ওকে আমি পেলে গালে চুতা লেগে লাগিয়ে দিতাম ওকে পেলে চেড়ালে চুতা লাগিয়ে বলতাম তুই ভালো করে পড় পড়ার পরে ফতুয়া দে সে কাগজ সিনি নাই কুটি কুটি আসে দিয়ে হৃদয়কে রক্তক্ষরণ করেছে কথা বলেন টেকে না সুন্নি মুসলমান জাগ্রত হল সুন্নি মুসলমানদেরকে বলছি এখনো সময় আছে চোখ চতুর্দিকে বা তেল করে ফেলেছে আর চার চার খানটা বিচ্ছিন্ন থাকলে চলবে না যার যার সংগঠন নিয়ে আলাদা থাকলে চলবে না যার যার পীর নিয়ে খানকায় পয়দা থাকলে চলবে না এই সমস্ত বাতলদের মোকাবেলায় সকল সুন্নি পীর মাসায় খে ঐক্যবদ্ধ হয়ে তাদের প্রতিবাদ করতে হবে কথা বলে ঠিক না বেঠে আল্লাহ পাক যেন এই সমস্ত জাহেল জাহেলদের কবল থেকে আমাদের সকলকে হেফাজত করে বলেন আমি